10 বার সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা পড়লে কি হবে? আমলটির কথা শুনলে অবাক হয়ে যাবেন। খুবই সহজ এবং শক্তিশালী একটি আমল, এতই শক্তিশালী আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই চমৎকার আমলটি কখন করবেন, কোন নিয়মে করবেন, সব কিছু আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যান। তো চলুন এই চমৎকার আমলটি আমরা জেনে আসি। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরা কোরআনে ছোট্ট সহজ একটি সূরা, আমরা সবাই এই সূরা পারি আলহামদুলিল্লাহ। অনেকের নিজের অজান্তে এই সূরা মুখস্থ হয়ে গেছে, শুনতে শুনতে কবে যে মুখস্থ হয়ে গেছে আমরা নিজেও জানি না। কিন্তু এই সূরার ভিতরে কি রয়েছে আমরা অনেকেই জানি না, জানলে অবাক হয়ে যাব। কুল হুয়াল্লাহ সূরা এমন একটি সূরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে একবার এক সাহাবী ছিল যে নামাজের প্রতি রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ে। অন্যরা জানতে পেরে আল্লাহ রসুলের কাছে আইসা নালিশ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজের প্রতি রাকাতেই কুল হুয়াল্লাহ সূরা পড়ে, এটা আবার কেমন কথা? আল্লাহ রসুল ওই সাহাবীকে ডাকায় আনলেন, শুনো, তোমার ব্যাপারে যা শুনলাম তা কি সত্য? তুমি নাকি নামাজের প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ সূরা পড়ো? ওই সাহাবী বলে, আমি অবশ্যই পড়ি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল বলে, এমনটাই তুমি কেন করো? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কুল হুয়াল্লাহ সূরা এমন একটা সূরা যে সূরার ভিতরে আল্লাহ তাআলা নিজের পরিচয় দিয়েছে, আল্লাহ তাআলা কোথায় থেকে এসেছেন, তার কোনো সন্তান আছে কিনা, এই পরিচয় দেওয়া হয়েছে। তাই এই সূরার প্রতি আমার আলাদা একটা আবেগ, ভালোবাসা, মহাব্বত আছে। তাই এই সূরা আমি যত বেশি পড়ি তত বেশি মজা পাই। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল এই সাহাবীর এমন ভালোবাসা দেখে বললেন, তোমার এই কুল হুয়াল্লাহ সূরার প্রতি মহাব্বত, ভালোবাসা তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই সূরার কত দাম, কত পাওয়ার দেখে, এই দামি সূরাটা 10 বার পড়লে কি হবে, চলুন আপনাদেরকে জানিয়ে দেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি হাদিসের মধ্যে বলেছেন, কোনো ব্যক্তি দিনে রাতে যে কোনো সময় কুল হুয়াল্লাহ সূরা যদি 10 বার পড়ে, তার জন্য জান্নাতের ভিতরে একটা ভিআইপি বালাখানা প্রাসাদ নির্মাণ করা হয়। সুবহানাল্লাহ। আর জান্নাতের প্রাসাদ বিল্ডিং কেমন হবে জানেন? হাদিসে আসছে জান্নাতের বিল্ডিংয়ের এক একটা পাথর হবে, এক একটা ইট হবে স্বর্ণের, এক একটা রূপার, এক একটা মণিমুক্তার। সুবহানাল্লাহ। আরও বিভিন্ন ফল ফলাদি দিয়ে সজ্জিত থাকবে এই প্রাসাদগুলো, এই বিল্ডিংগুলো। যে ফলগুলোর এক একটা ফলের এক এক রকম স্বাদ, এক এক রকম ঘ্রাণ। সুবহানাল্লাহ। যে ফলের স্বাদ দুনিয়াতে কেউ কখনো পাই নাই। তো সম্মানিত দিনী ভাই বোন, আমরা কুল হুয়াল্লাহ সূরা 10 বার পড়লে 5 মিনিটও লাগবে না। এই সহজ আমলটা যদি প্রতিদিন করি, তাহলে দেখেন আপনার জন্য আমার জন্য জান্নাতের ভিতরে আল্লাহ এত বড় বালাখানা প্রাসাদ তৈরি করবে। তো এই আমলটি আমরা সবাই করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি করা তৌফিক দান করুক এবং সবার আমলটি কবুল করুক। কমেন্টে অবশ্যই একবার আমিন লিখে দিবেন, ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে হয়তো আরও অনেক মানুষ জানবে, আমল করবে, উপকৃত হবে, আপনি অসংখ্য সওয়াব পেয়ে যাবেন।